মাশাল্লাহ, বিশাল সাইজের দুইটা গরু দেখতে পারতেছেন। এটা হচ্ছে সৈয়দপুর হাটে, মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ লিংক রোড। মানে এই হাটটা হইতাছে দুই পাশের হাট, মানে এটা এক পাশ, ওই পাশে আরেকটা আছে। বিশাল সাইজের দুইটা গরু দেখা যাইতেছে। এই যে গরু দুইটা দেখতে পারতেছেন, একটা হইতাছে লাল শাহিওয়াল জাতের, আর এটা হইতাছে অস্ট্রাল জাতের। গরু দুইটা দেখেন, এই পাশ থেকে আমি দেখাই গরু দুইটা, জাস্ট মাশাল্লাহ। গরু দুইটা, একটা দাঁড়ায় আছে আর একটা বইসা আছে। যেটা বইসা আছে ওটার আর উঠাইলাম না, এটা রেস্ট করতেছে, রেস্ট করুক, অনেক বড়। যারা সরাসরি দেখতেছি তারা এটা মানে বড়টা আন্দাজ করতে পারতেছেন, মানে বিশাল বড় গরু দুইটার চাওয়া দাম হইতাছে সাড়ে পনেরো লাখ, মানে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। আপনারা আইসা দরদাম কইরা গরুগুলা নিতে পারবেন। এই তো একটা বৈশা আছে আর একটা লাল, দুইটা চাওয়া দাম হইতেছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হইতেছে সৈয়দপুর কয়লাঘাট হাটে, মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ লিংক রোড, তৃতীয় সেতু শীতলক্ষ্যা সেতুর নিচে হইতেছে এই হাটটা। এই যে এইটা একটু ভালো করে সুন্দর করে দেখা যাইতেছে, আমি আর একটু ক্লোজ করে দেখাই। যে দেখেন, মানে না দেখলে বুঝতে পারবেন না গরু দুইটা যে কত বড়। গরু দুইটা আনা হয়েছে শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে। এটা এই দুইটা গরু বর্তমানে সৈয়দপুর কয়লাঘাট হাটে আছে, তৃতীয় সেতু তৃতীয় শীতলক্ষ্যা সেতুর নিচে হাটে আছে। এই গরু দুইটা আপনারা আইসা দেখা দরদাম কইরা পরে গরুগুলা নিয়ে যাইবেন। গাইস, ছোট একটা ইনফরমেশন মিস হয়ে গেছে, সেটা হইতাছে এই গরুটার নামকরণ করা হয়েছে, এই গরুটার নাম রাখা হয়েছে কিং বাহাদুর। এই জিনিসটা আর কি আমি মিস করছি, সেই জন্য আমি সবার কাছে সরি, আন্তরিকভাবে দুঃখিত। আমার আসলে ইনফরমেশনটা মিস হয়ে গেছে, এই জন্য আর কি আমি ইনফরমেশনটা এখন দিয়ে দিলাম। এই গরুটার নামকরণ করা হয়েছে কিং বাহাদুর। এই কিং বাহাদুর আছে আপনার সৈয়দপুর কয়লাঘাট হাটে, তৃতীয় শীতলক্ষ্যা সেতুর নিচে যে হাট আছে ওই হাটে। এই যে এই হইতাছে দুইটা গরু, এটার নামকরণ করা হয়েছে কিং বাহাদুর। গরুটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার আইসা দেখা দরদাম কইরা গরুগুলা কিনে নেবেন। গরুগুলা চাওয়া দাম হইতাছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার আইসা দরদাম কইরা পছন্দ হইলে গরুগুলা নিয়ে যাবেন।
সৈয়দপুর হাট, ওই যে সেতুর নিচে হাট। কয়েকটা মহিষ উঠছে, এই পাশে আছে তিনটা, আর এই যে এই পাশে আছে দুইটা। আলোক স্বল্পতা খুব কম, এই জন্য আর কি বোঝা যাইতেছে না। এই পাশে আছে দুইটা, ওই পাশে ঘুরে দেখাই। এই যে পাঁচটা মহিষ আছে। কেমন ভিডিওতে কেমন বোঝা যাইতেছে তো আমি বুঝতেছি না, তো আমি যথাসম্ভব চেষ্টা করতেছি আর কি ক্লিয়ার কাট দেখানোর। এই পাশে দুইটা আছে, আর ওই যে ওই পাশে আছে তিনটা মহিষ। এটা হইতেছে সৈয়দপুর কয়লাঘাট হাটে, তৃতীয় শীতলক্ষ্যা সেতুর নিচে যে হাট, ওই হাটে। এই যে আমি দেখাই, এই যে এটা হইতেছে সেতু, সেতুর পিলারটা আর কি, পিলারের নিচে হইতেছে হাট।
দামও কয়ে দিই একবারে।
আর গরুর হাটে তো এখন ছাগল পাওয়া খুবই দুর্লভ ব্যাপার। এই যে এই হাটে মোটামুটি ভালো পরিমাণ ছাগল উঠছে, যাদের যাদের ছাগল প্রয়োজন তার আর কি আইসা এই আইসা দেখা দরদাম করে এই ছাগলগুলা কিনে নিতে পারবেন।